আসসালামু আলাইকুম। Oral motor exercise part jaw, exercise number 4। চলুন দেখে নিই। যেটা করব, বেঞ্চে কাটবো, তারপর চোখ বন্ধ করব আর চোখ খুলবো। চলুন চলুন আমার সাথে প্র্যাকটিস করি। হ্যাঁ, এটা অনেকটা দাঁত কিরমিরি দেওয়ার মতো, এরকম আর কি, চোখের ইয়াটা করবে। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।